আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে সকল হাঁস মুরগি এবং কোয়েল পাখির ডিম পাড়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। ইসেল হচ্ছে এমন একটি ওষুধ যা পাখি ডিম পাড়া এবং ভিটামিন ই এর ঘাটতি পূরণ করে। ইসেল ওষুধের বাক্সতে 200 টাকা রেট দেওয়া আছে, কিন্তু আমার কাছ থেকে নিয়েছে 170 টাকা। এটি হলো 100 মিলির একটি বোতল। চলেন এবার জানিয়ে দেই কিভাবে এই ওষুধটি ব্যবহার করবেন। তা হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ ব্যবহার করবেন। আমার যেহেতু কোয়েল পাখি কম, তার জন্য আধা লিটার পানি নিয়ে নিচ্ছি, তার জন্য আধা মিলি ওষুধ ব্যবহার করব। আধা মিলি ওষুধ নিয়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে তারপর পাখিকে খেতে দিবেন, না হলে ওষুধের রিয়াকশন হতে পারে। প্রথমে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপর বোতলে ভরে যেই পাত্রে দেন আপনি পানি, সেই পাত্রে পানিটি ভরে পাখিকে খেতে দিবেন। তো ইতিমধ্যে জেনেই গেছেন ইসেল ওষুধ কিভাবে ব্যবহার করতে হয় এবং কি কি কাজ করে। তো আমার পাখিগুলো ডিম পাড়া মাশাআল্লাহ শুরু করছে। তা আপনারা পাখিগুলো দেখে মাশাআল্লাহ বলবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।